আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদের বইয়ের এগারো পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে হচ্ছে আমরা এক থেকে চার পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো সমাধান করেছি, তো তোমরা চাইলে দেখতে পারো। এবং যদি আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর হচ্ছে কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আমাদের চ্যানেলের ভিডিও। তো আজকে আমরা সমাধান করব পাঁচ নম্বর অঙ্ক। পাঁচ নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। অর্থাৎ আমাদেরকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে যেই সংখ্যাটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। এটুকু আজ আমরা করে নেব। তো শুরুতে হচ্ছে আমরা কি করব, পাঁচ অঙ্কের যেই ক্ষুদ্রতম সংখ্যা সেই সংখ্যাটি হচ্ছে আমরা লিখে নিব যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের এক থাকবে একটা আর শূন্য থাকবে কয়টা? চারটা। এ হচ্ছে আমাদের পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এক দুই তিন চার পাঁচ। এখন এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা দেখব। তো তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কিভাবে বের করতে হয়? তো এখানে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা বের করতে গেলে কি করতে হয়, আমাদের অঙ্কগুলোর যোগফল বের করতে হয়। তার মানে এখানে অঙ্কগুলোর কি বের করব আমরা? অঙ্কগুলোর যোগফল বের করব। অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত হবে? এক যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য সমান কত? এক। এখন বলো তো এই এক কি তিন দ্বারা বিভাজ্য হয়? তিন দ্বারা বিভাজ্য হয় না, যা তিন দ্বারা বিভাজ্য কি নয়, যা তিন দ্বারা বিভাজ্য নয়। এখন আমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাটাকে তিন দ্বারা বিভাজ্য তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা একের পরবর্তী তিন দ্বারা যে বিভাজ্য সংখ্যা সেটাকে নিব। তো একের পরবর্তী একের পরবর্তী তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কত? একের পরবর্তী তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে কত? তিন। Very simple. তাহলে এক তিন হতে কত বাকি থাকে? এক তিন হতে বাকি থাকে আমাদের তিন বিয়োগ এক সমান দুই। তাহলে আমাদের তিন দ্বারা যে বিভাজ্য সংখ্যা সেটার সাথে যদি আমরা আমাদের যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যার সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে হচ্ছে আমরা তিন দ্বারা বিভাজ্য সংখ্যাটি পেয়ে যাব। দেখো তো সুতরাং তিন দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো তিন দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো তিন দ্বারা বিভাজ্য সংখ্যাটি কত হবে? দেখো এই এই সংখ্যাটার সাথে আমরা কত যোগ করব? দুই যোগ করব, তার মানে কত? দশ হাজার দুই। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, খুবই শর্ট ভিডিও। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো। আর হচ্ছে কে কোথা থেকে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা জানিয়ে দিতে পারো যে তোমরা কোথা থেকে দেখছো। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।